ভীষণ সুন্দর প্যানেল মোটিভের ওপর যাচ্ছে।
হ্যাঁ,
অ্যাডজাস্ট করার জন্য এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার নাইটিটা।
আর দু
এটা যাচ্ছে কিন্তু আজকের ভিডিও নেক্সট কালেকশন। এটা যাচ্ছে কিন্তু আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন। নেক্সট কালেকশন যাচ্ছে, এটা কি যাচ্ছে অ্যান্ড পুরো অল ওভার নাইটির কালেকশনটা যাচ্ছে।
এটা বাটিক।
কালেকশন যাচ্ছে, এটা খুব সুন্দর, এটা কিন্তু ভীষণ মিষ্টি একটা কালারের ওপর যাচ্ছে।
নমস্কার, আমি কাকলি দাস, আদিশ্রী শাড়ি কুটির থেকে আবার নিয়ে এসেছি শাড়ি কালেকশন না, এবার নিয়ে এসেছি নাইটির কালেকশন।
তো নাইটির কালেকশনস কিন্তু এর আগেও আমরা শেয়ার করেছি, প্রচুর ভালোবাসা পেয়েছি, মানে এত ভালোবাসা পেয়েছে আন্টি তোমাদের থেকে যে আন্টির সব স্টক আউট হয়ে গিয়ে আবার নতুন স্টক এনেছে।
একদম
মানে গরমে আমাকে আবার আসতে হলো আন্টির কাছে নাইটির ভিডিও শুট করার জন্য, তাই তো?
একদম, তাও আবার কি,
বেসিক্যালি আমরা কিন্তু একটা মানে ওই দুটো ভিডিওই দিয়ে থাকি, এ দু একটা ভিডিও। এবারেই তোমার কিন্তু প্রথম যাচ্ছে মানে দুটোর বেশি ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এত এত মানে তোমরা ভালোবাসা দিয়েছো ভিডিওটাতে যে আন্টির কিন্তু টোটালি পুরো স্টক আউট কালেকশন নাইটির। তো আবারও নতুন কালেকশনসগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
একদম।
তো ভিডিও শুরু করার আগে না আমি লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করে দিতে চাই। লোকেশন তোমার শপে আসবে কিভাবে আন্টি একটু বলো।
এতদিন তো আমি তো মানে বাস রুট বলে দিয়েছি, বাস নাম্বার বলে দিয়েছি, তো সেটা আমি আর বাস রুটটা আর বলছি না।
হুম, আচ্ছা,
এবার আমি ট্রেন রুটের কথা বলে দিচ্ছি।
হুম হুম
অনেকে তো ধরো ব্যারাকপুর, ডানকুনি, বজবজ, তারপরে তোমার নৈহাটি এসব সাইড থেকে আসতে চাইছে, দমদম এসব সাইড থেকে যারা আসতে ট্রেনে, তো সেই জন্য এবার থেকে আমি ঠিক করেছি একটা ভিডিওতে ট্রেনের লোকেশন বলবো আর একটাতে বাস বলবো।
হুম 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 আচ্ছা,
তো এবার যারা ট্রেনেতে আসতে চাইছে তাদেরকে বলবো, প্রথমে যারা যে মানে বই ব্যারাকপুর হোক বা নৈহাটি হোক, যেখান থেকে হোক ট্রেন ধরে সোজা শিয়ালদায় নামবে।
হুম
শিয়ালদা থেকে ট্রেন নেবে, ওখান থেকে দক্ষিণ শাখা যে লাইন আছে সেই ট্রেন দক্ষিণ শাখায় গিয়ে ট্রেন ধরে বালিগঞ্জ স্টেশনে নামতে হবে।
আচ্ছা,
বালিগঞ্জ স্টেশন থেকে নেবে, ওখানে বালিগঞ্জ স্টেশনে নামার পরে যাকে জিজ্ঞাসা করবে যে বাঞ্ছারাম মিষ্টির দোকান কোথায়, ওখানে এসে তোমার কল মানে লালকুঠি অটো ধরে কলোনি বাজার নামবে বা লাস্ট স্টপেজ, ওখান থেকে তারপরে গাইড করে দেবো।
হুম, ওখান থেকে তোমাদেরকে বলে দেওয়া হবে কিভাবে আসতে হবে, একদম ইজি আসা।
হ্যাঁ, আর
এছাড়াও বাস রুটটা আরেকবার একটু বলে দাও।
আর বাস রুট এবার মেট্রোতে যারা আসবে, মেট্রোটা বলে দিই, যারা মেট্রো করে যারা দমদম বা ক্যান্টনমেন্ট থেকে ওইসব সাইড থেকে যারা আসবে মেট্রো করে, তাদেরকে বলে দিই তারা প্রথমে দমদম থেকে মেট্রো ধরে যতীন দাস পার্কে নামবে, ওখান থেকে নেবে, যাকে জিজ্ঞাসা করবে চিত্তরঞ্জন মানে সেবা সদন হসপিটালটা কোন দিকটা, ওদিকে গিয়ে বলবে আমি রাধাকৃষ্ণ মন্দিরের কাছে যাব, রাধাকৃষ্ণ মন্দিরের কাছে যাব।
হুম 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 হুম
ওখানে রাধাকৃষ্ণ মন্দিরের কাছে এসে যে সকল অটো মালিক মানে হাজরা টু তোমার বন্ডেল যাচ্ছে সেই অটো ধরে তোমাকে ফাঁড়িতে নামবে, ওখান থেকে অটো ধরে তোমার বাদ বাকিটা আমি আমাকে ফোন করলে আমি সেভাবে গাইড করে দেবো।
একদম। আর যারা নাকি আসতে পারছো না শপে, তারা তো অনলাইনের মাধ্যমে কিনতেই পারবে, সেটা তো তোমরা জানোই।
হ্যাঁ,
আর এখানে কিন্তু আমি আগেই বলে দিই আজকের ভিডিওতে সেট কেটে কিন্তু নাইটি দেওয়া হবে, তো তোমরা কিন্তু নির্দ্বিধায় কন্ট্যাক্ট করতে পারো। তো ইন্ট্রোডাকশনটা অনেক বেশি বড় হয়ে গেছে আন্টি, তো আর বেশি কথা বলছি না, কালেকশন দেখা স্টার্ট করছি।
না না না,
এখানে কিন্তু হোলসেল রিটেল তোমরা যে কোনোভাবে নিতে পারো। সমস্ত ডিটেলস জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো তোমরা।
একদম।
আর আন্টি কিন্তু অনলাইনে যারা নিতে চাইছো তাদের জন্য কিন্তু বলে দিই, উনি কিন্তু ভিডিও ভিডিও কল অথবা ফটো কিন্তু প্রোভাইড করে দেন প্রোডাক্ট দেখানোর জন্য। তো তোমরা কিন্তু নির্দ্বিধায় যোগাযোগ করতে পারো, তোমাদেরকে কিন্তু সব রকম ব্যবস্থা দেওয়া হবে, ঠিক আছে?
আর এখানে দশ পিস তোমাকে নিতে হবে নাইটির ক্ষেত্রে, দশ দশ পিস তো তোমাকে নিতে হবে, নাহলে দু হাজার টাকার মতো তোমাকে নাইটি নিতে হবে।
হুম, নাইটির ক্ষেত্রে সেটা হুম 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 নিতে হবে এক পিস, হুম রিটেল নিতে হবে একদম।
এক হাজার মানে এক এক পিস যদি কেউ নিতে চায় সেটা কিন্তু রিটেল নিতে হবে, রিটেল নিতে হবে।
হুম আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন। সেটা কিন্তু নাইটির কালেকশন যাচ্ছে। নাইটিটা কতটা সুন্দর দেখো, দেখতে পাচ্ছ পুরো অল ওভার ইয়েলোর মধ্যে কিন্তু একটা স্কাই ব্লুর মোটিভ যাচ্ছে, খুব সুন্দর যাচ্ছে জিনিসটা। এটা আজকে ফার্স্ট কালেকশন প্রাইস কি যাচ্ছে আন্টি?
এটা যাচ্ছে তোমার একশো টাকার।
মাত্র একশো টাকা।
হ্যাঁ, এটা একশো টাকা যাচ্ছে।
বাহ, মাত্র একশো টাকার মধ্যে তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। এর মধ্যে কালার অপশনস রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আছে।
কালার অপশনস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই যে রয়েছে কিন্তু এগুলো প্রত্যেক কটা কালার অপশন।
আরো আরো একশো টাকা নাইটি আরো আছে, সব তো দেখানো সম্ভব।
আমি তো সব তো দেখাবো না, হ্যাঁ সব দেখালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে।
হুম, এই যে তোমার একশো টাকার মধ্যে।
এগুলো কিন্তু যাচ্ছে কালার অপশনস, এছাড়াও পেয়ে যাবে, ঠিক আছে? একশো টাকার প্রচুর অপশনস রয়েছে, তোমরা সমস্তটা দেখার জন্য আন্টির সাথে কন্ট্যাক্ট করতে পারো। যাচ্ছে নেক্সট কালেকশনস, কি সুন্দর যাচ্ছে কালেকশনসটা দেখতে পাচ্ছ। আমি একটু বলে দিই, ওটা যাচ্ছে বুকের কাছের দিকটা, হ্যাঁ এটা দেখতে পাচ্ছ পুরো অল ওভার বডিতে কিন্তু একটা পালক টাইপের মোটিভ রয়েছে, ফেদার মোটিভ রয়েছে।
হ্যাঁ, ফেদার মোটিভ হয়ে যাচ্ছে।
আর এটা নিচের দিকটা খুব সুন্দর ইউনিক যাচ্ছে কিন্তু। আর ওখানে বেশ একটা ফুল ফুল ডিজাইন যাচ্ছে, আর দুদিকেই সেম কাজ যাবে।
আর এটা কিন্তু দুদিকেই কাজ আছে, ফেদার।
হ্যাঁ, হাতাওয়ালা নাইটি যাচ্ছে। অনেকেই আন্টিকে বলো যে হাতা কাটা জিনিস লাগালে, মানে হাতা কাটা নাইটি নিলে সেটা আবার লাগানো ঝামেলা হয়ে যায়, তো এগুলো কিন্তু প্রত্যেকটাই হাতা কাটা নাইটি যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটার রেঞ্জটা বলবে। হ্যাঁ,
এটা যাচ্ছে তোমার, আমি কালার চার্টটা দেখিয়ে দিই, তারপর রেঞ্জটা বলছি।
ওয়াও, একটা ইয়েলো কালারও ছিল। আন্টিকে বলবো একটু হলুদটা একটু খুলে দেখাতে। আন্টি কালার চার্টগুলো আগে দেখে নাও, এগুলো কিন্তু যাচ্ছে কালার চার্ট, চারটে করে কিন্তু কালার পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এগুলো যাচ্ছে একশো পনেরো।
এই হলুদটা একটু, এটা মাত্র একশো পনেরো টাকার মধ্যে, তাই তো?
হুম,
খুব কম দামে কিন্তু তোমরা কালেকশনসগুলো পাচ্ছ। আমি কিন্তু বারবারই বলবো, তোমরা যারা নাকি নিতে চাইছো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করো। খুব সুন্দর কালেকশনসগুলো, বা হলুদটাও সুন্দর, প্রিন্টগুলো তোমরা কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবে, ঠিক আছে? এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর একটা জিনিস যাচ্ছে, মানে খুব সুন্দর একটা প্রিন্ট যাচ্ছে। আরও একবার দেখাই তোমাদেরকে। এটা নেক্সট কালেকশনের কিন্তু কালার অপশনস গেল হলুদের মধ্যে। আগেরটা তো তোমাদের দেখালাম স্কাই ব্লু, এটা কিন্তু হলুদের মধ্যে, এটা একশো পনেরো টাকার মধ্যে। তো এরপরে যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশন, নেক্সট নাইটির কালেকশন।
এগুলো একশো।
এটা দেখতে পাচ্ছ এটা হোয়াইট মোটিভের ওপর, মানে হোয়াইট কালারের ওপর যাচ্ছে। আর তোমরা পুরো মোটিভটা যাচ্ছে কিন্তু স্কাই, ও সরি না ব্লু, একদম ব্লু মোটিভের ওপরে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশনস পুরো। এটা কিন্তু স্লিভলেস যাচ্ছে। এটার কি ভেতরে হাতাটা দেওয়া থাকবে আন্টি?
হ্যাঁ, ভেতরে হাতা দেওয়া আছে।
আচ্ছা,
এই যে দেখিয়ে দিই হাতাটা আমি একবার।
হুম, একদম দেখিয়ে দাও।
হুম,
বাহ,
এই যে হাতা, এটা হাতাটা দেওয়া আছে।
বাহ, হাতাটা যারা নাকি চাইছো না স্লিভলেস পরবে তারা কিন্তু স্লিভসটা লাগিয়ে নিতে পারো। এর মধ্যেও তোমরা অপশন পেয়ে যাবে খুব সুন্দর সুন্দর। এটা কিন্তু গেল ফার্স্ট কালার অপশন।
হুম
এরপরে নেক্সট যাচ্ছে একটা ইয়েলোর মধ্যে, মানে বেস কালারটা কিন্তু হোয়াইটই পাবে।
হ্যাঁ, কারণ অনেকে তো হোয়াইট তো চায় না, গরমের মধ্যে হোয়াইট নাইটি, হাত কাটা হোয়াইট।
এরপরে যাচ্ছে রেড, একদম হ্যাঁ গরমের মধ্যে, গরমের মধ্যে একটু হোয়াইট পরতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে।
হুম হাত, তার উপরে হাত কাটা।
এটা গেল, বাহ, তারপর আবার হাত কাটা। এটা প্রাইস রেঞ্জটা বলবো আন্টি, এটা মাত্র একশো কুড়ি টাকার মধ্যে।
এটা একশো কুড়ি যাচ্ছে।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, এটা কি যাচ্ছে আন্টি?
এটা তোমার বাটিক প্রিন্টের ওপরে যাচ্ছে, বাটিকের প্রিন্টের ওপরে যাচ্ছে।
প্রিন্টটা যাচ্ছে বাটিকের ওপর, আমি একটু দেখাই তোমাদেরকে। আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে প্রিন্টটা বাটিকের ওপর পুরো অল ওভার, ঠিক আছে, স্লিভলেস, ভেতরে কিন্তু স্লিভসটা প্রোভাইড করা রয়েছে। তোমরা যারা চাইছো স্লিভলেস পরবে না তারা কিন্তু তোমরা স্লিভসটা লাগিয়ে নিতে পারো।
একদম
এরপরে ইয়ে কি রয়েছে, কালার চার্টটা দেখিয়ে দাও।
কালার চার্টটা আমি দেখিয়ে দিই একবার।
হুম,
এটা খালি যে এটা তা না, এটা আরো মানে এই যে রেঞ্জটা আছে এই রেঞ্জের মধ্যে আরো কালার আছে। এটা যাচ্ছে তোমার একশো চল্লিশের মধ্যে
মাত্র একশো চল্লিশের মধ্যে এত সুন্দর কালেকশনসগুলো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, মাত্র একশো চল্লিশ টাকা যাচ্ছে।
এগুলো যাচ্ছে। হুম আর একটা দেখিয়ে দিই একশো চল্লিশের মধ্যে।
ও, একশো চল্লিশের মধ্যে আরও একটা কালেকশনস তোমাদেরকে দেখানো হচ্ছে। হ্যাঁ,
এটা তোমার হাতা দেওয়া আছে।
হুম,
সবাই যে অনেকে ভাবে যে একটা দেখালো আর নেই, সেটা না, ঘুরিয়ে একটু দেখিয়ে দে।
আছে একটা, একদম একদম, এই যে দেখতে পাচ্ছ প্রচুর কালেকশনস রয়েছে, আর ওদিকেও রয়েছে, ওদিকেও তো প্রচুর রয়েছে। মানে তোমাদেরকে কি বলবো, একটা ভিডিওই যদি এইটুকুতেই এত বড় হয়ে যায়, আমি একটু দেখিয়ে দিই কালেকশনটা।
হ্যাঁ,
এটাও যাচ্ছে একশো চল্লিশ টাকার মধ্যেকার কালেকশন, ঠিক আছে।
হাতা দেওয়া আছে।
প্লাস এটাতে কিন্তু হাতা সমেত পাচ্ছ।
আর এটা তোমার দেখিয়ে দিই।
একটা ভিডিও আমরা করি সেটাই হয়ে যায় মানে আঠেরো কুড়ি মিনিটে, সব কালেকশন দেখালে তো সেই ভিডিওটা বোরিং হবেই, তো তার জন্যই কিন্তু তোমাদেরকে জাস্ট কয়েকটা করে দেখানো হচ্ছে।
হুম
এটার মধ্যে আপাতত একটা কালার অপশনে তুমি দেখালে, দুটো, মানে একটা তো খুলে দেখালে আর একটা।
না, দুটো কালারই আছে। মানে মানে তোমার ভিডিও দেখে দেখে যারা আসছে, অনেকে তো এসছে, তারা মানে নিয়ে নিয়ে চলে যাচ্ছে।
হুম হুম,
ওই জন্য অনেক সময় সেটা যেহেতু সেট কেটে দেওয়া হয় ওই জন্য।
ও আচ্ছা আচ্ছা, সেট কেটে দেওয়া হয়, হ্যাঁ তোমাদেরকে বলাই হয়েছে, দেখতে পাচ্ছ থাম্বনেলেও লেখা রয়েছে, ভিডিওর প্রথমে বলা হচ্ছে সেট কেটে দেওয়া হয়, তো তার জন্য কিন্তু সেট কেটে যেহেতু নিচ্ছে কালার বেরিয়ে আছে, তো যারা নাকি দেখছো ঝটপট আসো, তাহলে কিন্তু অপশনসগুলো তোমরা পাবে।
হ্যাঁ হ্যাঁ
নেক্সট কালেকশন যাচ্ছে এটা, হ্যাঁ এটাও খুব সুন্দর একটা স্কাই ব্লু এর মধ্যে দেখতে পাচ্ছ পুরো অল ওভার রেড কালারের ফুল ফুল মোটিভ টাইপের যাচ্ছে।
হুম
এটা কি যাচ্ছে আন্টি বলো?
এটা তোমার যাচ্ছে রেডের ওপরে যাচ্ছে, এটাও তোমার স্লিভলেস ওপরে যাচ্ছে, ভেতরে হাতা পেয়ে যাবে।
হুম, হাতা কিন্তু ভেতরে পেয়ে যাচ্ছে। হ্যাঁ হুম,
আর সব থেকে বড় গরমের জন্য বেশিরভাগ সময় মানে স্লিভলেসটা লাগে।
স্লিভলেসটাই নিয়ে থাকে একদম।
আর একটা কথা বলবো, যারা সেল মানে এই তো পয়লা বৈশাখের তো সেল আসে, চৈত্র সেলটা আসছে, যারা মনে করছে আমরা সেলে মানে এ করবো, সেল করতে চাই, তারা তাদেরকে তোমরা ঝটপট করে চলে আসছে।
হুম হুম হুম, আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে আজকের video next collection. Colour option দেখাবো আন্টি, আর দামটাও বলে দিও।
কালার চার্টটা দেখিয়ে দিই। এটা যাচ্ছে তোমার একশো পঁয়ত্রিশ। এটাই যে শুধু আছে তা নয়, একশো পঁয়ত্রিশে আরো অনেক কালেকশন আছে, কালেকশন কিন্তু বেরিয়ে যাচ্ছে।
আরও একটা রয়েছে ওখানে পিঙ্ক কালেকশনস বেরিয়ে যাচ্ছে, তাই বলা হচ্ছে ঝটাপট কিন্তু আন্টির সাথে কন্ট্যাক্ট করে ফেলো তোমরা।
হ্যাঁ কালেকশন, কারণ ফার্স্ট লট বেরিয়ে গেছে, এইটা হচ্ছে সেকেন্ড লটের মধ্যে সব, এগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে, অনেকে এসে এসে নিয়ে চলে গেছে।
হ্যাঁ একদম। আজকের ভিডিও নেক্সট কালেকশন, হ্যাঁ নাইটির নাইটিটা দেখো কতটা সুন্দর যাচ্ছে, স্লিভলেস, ওটা দেখতেই পাচ্ছ আন্টি যেটা হাতটা ধরে আছে ওটা স্লিভলেস যাচ্ছে।
স্লিভস পেয়ে যাবে। মিডিল পোর্শনটা দেখতে পাচ্ছ হোয়াইটের ওপর যাচ্ছে, আর দুপাশে কিন্তু ব্ল্যাক মোটিভ যাচ্ছে।
এটা হচ্ছে প্যানেল ডিজাইন, panel design, প্যানেল ডিজাইন বলে।
এটাকে প্যানেল ডিজাইন বলে। ও আচ্ছা
মধ্যেখানে যে ডিজাইনটা গেছে এটা আলাদা, আর দু সাইডে যাচ্ছে দু একরকম ডিজাইন। এটা হচ্ছে প্যানেল ডিজাইনের উপর।
আচ্ছা, প্যানেল ডিজাইন যাচ্ছে।
আর এই ডিজাইনটা কিন্তু দুদিকেই আছে, একদিকে নেই তা নয়, এটা দুদিকেই আছে।
হুম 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 এটার মধ্যে প্রিন্ট বা অপশনস যা আছে দেখাও, আর দামটাও বলো।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, বাহ, এই যে দেখতে পাচ্ছ প্যানেল ডিজাইনের ওপরই যাবে, শুধু প্রিন্টটা এদিক ওদিক যাবে, ঠিক আছে?
একটু আলাদা, কারণ সব তো সমান থাকে না পিসে।
হ্যাঁ, বাহ, সব তো সমান যায় না, খুব সুন্দর জিনিসটা।
হ্যাঁ এটা একটা যাচ্ছে একশো পঁয়তাল্লিশের মধ্যে।
হ্যাঁ,
আর একটা,
এটার দাম তোমরা ভাবতে পারছো একশো পঁয়তাল্লিশে এই সমস্ত নাইটি? আমি বলবো যারা নাকি নিতে চাইছো ঝটাপট কিন্তু তোমরা বুকিং করতে পারো, অথবা আন্টির সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আর এটাও একটা দেখিয়ে দিই, দেরি না করে চলে আসতে বলবো।
হুম হুম
এটাও যাচ্ছে তোমার চৌকো গলার উপরে, দেখো কন্ট্রাস্টের উপরে চৌকো গলা, এই যে চৌক কন্ট্রাস্টের উপরে যাচ্ছে চৌকো গলা, হাতা দেওয়া।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ, আমি একটু দেখাই,
হুম, এটা যাচ্ছে হাতা দেওয়ার উপরে।
জিনিসটা খুব সুন্দর।
হ্যাঁ কন্ট্রাস্টের উপরে এই যে হাতা দেওয়া।
বাহ, আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে কালেকশনটা।
হুম,
এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার নাইটি। এটা এটা একটু অন্যরকম দেখছি, কারণ এটার গলাটা কিন্তু চৌকো মোটিভ যাচ্ছে, বটল গ্রিনের সাথে কিন্তু গ্রিন কম্বিনেশন, আর পুরো অল ওভার বডিতে কিন্তু ছোট ছোট মোটিভ।
আর এটা যে আছে, হ্যাঁ হ্যাঁ চৌকো গলার মধ্যে যাচ্ছে। হ্যাঁ, আর এটা কালার চার্টটা আমি দেখিয়ে দিই।
হ্যাঁ, দেখিয়ে দাও কালার চার্টটা কি রয়েছে।
আচ্ছা, এটারও দাম তোমার যাচ্ছে একশো পঁয়তাল্লিশের।
বাহ
একশো পঁয়তাল্লিশের অনেক আছে, সব তো ভিডিও দেখানো সম্ভব না একটা ভিডিওতে, তো আমি বলবো দেরি না করে ঝটপট করে চলে আসতে বলবো।
বাহ, খুব সুন্দর যাচ্ছে।
এটা যাচ্ছে তোমার একশো পঁয়তাল্লিশের কালেকশন।
একশো পঁয়তাল্লিশ, আগেরটাও একশো পঁয়তাল্লিশে বললে, একশো পঁয়তাল্লিশের মধ্যে কিন্তু আরও অপশনস পেয়ে যাবে, জাস্ট তোমাদেরকে কিন্তু এখানে দুটো দেখানো হলো।
হ্যাঁ আগেরটাও গেছে, একটা গেছে। হ্যাঁ
নেক্সট আরও একটা কালেকশন আসছে, খুব সুন্দর একটা ব্লু এর ওপর যাচ্ছে, অফ হোয়াইট কম্বিনেশনে, আর মাল্টি কালার বল যাচ্ছে, ঠিক আছে?
এটা যাচ্ছে মিনা বাটিক, মিনাকারি বাটিক বলে।
এটাকে মিটা বাটিক বলা হচ্ছে, মিনাকারি বাটিক। আমি তোমাদেরকে আরও একবার দেখাই নাইটিটা, পুরো অল ওভার মিনাকারি বাটিকের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ
এটাও প্যানেল ডিজাইন মোটিভের ওপর যাচ্ছে, খুব সুন্দর কালেকশনটা।
হ্যাঁ এটা প্যানেল ডিজাইন।
হাতা কিন্তু রয়েছে ভেতরে। এটার মধ্যে কালার অপশনস কি কি রয়েছে আন্টি দেখাও। এত ওয়াও, লালটা কেন খুলে দেখালে না আন্টি? লালটা দেখাতে পারতে, লালটাও খুলে দেখাও।
ঠিক আছে, আরেকবার লালটা দেখিয়ে দিই।
হুম, বেশ ভালো লাগছে লালটা, মানে ব্রাইট কালারগুলো না খুললে না সত্যিই চোখে পড়ে। বাবা, অপূর্ব সুন্দর, খুব সুন্দর। আন্টি একটু ঠিক করে ধরবে নাইটিটা তুমি। আমি তো তোমাদেরকে আগে একটা ব্লু দেখালাম, এরপরে কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা রেডের কম্বিনেশনের ওপর, খুব সুন্দর যাচ্ছে। নেক্সট কালার অপশন, হ্যাঁ আমি তোমাদেরকে খুলে দেখালাম, এটাও কিন্তু প্যানেল মোটিভের ওপরই যাচ্ছে, দেখতে পাচ্ছ স্লিভলেসের ওপর, ভীষণ সুন্দর প্যানেল মোটিভের ওপর যাচ্ছে।
হ্যাঁ
এটার প্রাইস রেঞ্জটা কি রয়েছে আন্টি?
এটা যাচ্ছে একশো পঞ্চাশ।
একশো দেড়শো টাকা এত সুন্দর শাড়ি বলছি, মানে শাড়ি বলতে বলতে না অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ
দেড়শো টাকা এত সুন্দর একটা নাইটির কালেকশন।
আর কালার চার্টটা আমি দেখি, দুটো তো দেখানোই হয়েছে।
কালার দুটো কালার তো দেখানোই হলো, এই কালারটাও মারাত্মক সুন্দর, আর এটা তো কমন একটা কালার যাচ্ছে, ওয়াইন কালার, খুবই সুন্দর। একশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা এত সুন্দর একটা শাড়ির সরি নাইটির কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন যাচ্ছে এটা খুব সুন্দর কিন্তু অলিভ গ্রিনের ওপর যাচ্ছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মোটিভের ওপর। এটা কি যাচ্ছে আন্টি বলো?
এটা তোমার গোল গলার ওপরে যাচ্ছে, স্লিভ মানে হাতা কাটার ওপরে।
হুম, গোল গলা যাচ্ছে, হাত কাটা, স্লিভলেসের ওপর যাচ্ছে।
হ্যাঁ,
এইটা যাচ্ছে পুরো অল ওভার নাইটিটা, মানে এই জিনিসটাই পাবে তোমরা। এর মধ্যে কালার অপশনস দেখাতে দেখাতে এটার প্রাইস রেঞ্জটা বলবে আন্টি। এর মধ্যেও অনেকগুলো কালার অপশনস রয়েছে।
এটা যাচ্ছে এটা যাচ্ছে ওয়ান ফাইভ ফাইভ।
হুম, একশো পঞ্চান্ন টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা অপশন, মানে এত সুন্দর একটা নাইটি, তার মধ্যে এতগুলো কিন্তু কালার অপশন আছে।
হুম,
কিন্তু নেক্সট কালেকশন খুব সুন্দর নাইটিটা, মানে তুমি এত সুন্দর সুন্দর কালেকশন এনেছো, আগের বারেরগুলো স্টক আউট হয়ে গেছে বলে মানে এবারেও আন্টি আর রাখবে না ঘরে কিছু, সব দিয়ে দেবে তোমাদেরকে। তার জন্য ঝটাপট কিন্তু কন্ট্যাক্ট করো তোমরা। এটা দেখতে পাচ্ছ নেক্সট কালেকশন যাচ্ছে, খুব সুন্দর প্যানেল মোটিভের ওপর, কিন্তু ডিজাইনটা কিন্তু আলাদা যাচ্ছে।
এটা যাচ্ছে তোমার ইন্দোনেশিয়া গুজরির ওপরে যাচ্ছে।
ইন্দোনেশিয়া গুজরি ডিজাইনটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ইন্দোনেশিয়া গুজরির ওপর যাচ্ছে, এত সুন্দর রেডের ওপর যাচ্ছে। এর মধ্যে কালার অপশনসগুলো দেখাবো, আর তোমাদেরকে কিন্তু টাচ যাচ্ছে, বাটিকের একটা টাচ রয়েছে।
আর মাঝখানে যাচ্ছে দেখো বাটিকের একটা এ আছে।
এর মধ্যে তোমাদের কালার অপশনসগুলো দেখাই।
এটা দুটো কালারই হয়, একটা রেড এর উপরে যায় আর এই কালারটার উপরে যায়।
হুম, এটা ওয়াইনের ওপর। ও আচ্ছা,
রেড কালারটা তো দেখানোই হয়েছে।
আর হ্যাঁ খুলতে হবে না।
হ্যাঁ,
আর একটা যাবে কিন্তু ওয়াইন, মানে এটার মধ্যে এটার মধ্যে দুটো কালার অপশন তোমরা কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছ। এটা দামটা বলবে আন্টি।
দুটো আছে। এটা যাচ্ছে একশো পঁয়ষট্টি টাকা।
মাত্র একশো পঁয়ষট্টি টাকার মধ্যে এত সুন্দর একটা অপশনস তোমরা পেয়ে যাবে কিন্তু একমাত্র আদিশ্রী শাড়ি কুঠিরে। নেক্সট কালেকশনস তোমাদেরকে দেখাই। এটা কিন্তু ভীষণ মিষ্টি একটা কালারের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর তোমরা মোটিভগুলো দেখো কতটা কিউট যাচ্ছে, আমি প্রথম দেখলাম এরকম।
ছোট্ট ছোট্ট একদম
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ ভি, মানে সরি ভি নয়, এটা হচ্ছে চৌকো গলার ওপর যাচ্ছে, পাইপিং প্লাস ওখানে একটা ফিতে মোটিভ করা রয়েছে।
চৌকো গলার ওপরে পাইপিং দেওয়া আছে, ডবল বিটের কাজ। এই তো।
হ্যাঁ, এটা যাচ্ছে পুরো অল ওভার। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো অল ওভার বডিতে কিন্তু পিঙ্ক অ্যান্ড হোয়াইটের ওয়ার্ক যাচ্ছে, ছোট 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 মোটিভ যাচ্ছে,
আর এটা কিন্তু স্লিভ মানে হাত কাটার মধ্যে আছে, কিন্তু দেখো কতটা চওড়া হাতাটা।
চওড়া হাতা, একদম গরমে তো এগুলোই পরবে না, নাহলে যা গরম পড়ে আমাদের কলকাতায় এখন মানে বলার মতো নয়।
হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু তোমরা কালার অপশনস পেয়ে যাচ্ছ। হ্যাঁ, একটা পিঙ্ক দেখালাম, উল্টো দিকটা দেখাও আন্টি, হ্যাঁ তাহলে বুঝতে পারবে কম্বিনেশনটা।
আচ্ছা, এই যে
এটা দেখতে পাচ্ছ রেডের ওপর ব্লু, আর ওটা ব্লু এর ওপর কিন্তু রেড যাচ্ছে। এই কম্বিনেশনটা কিন্তু পেয়ে যাচ্ছে। এটা প্রাইসটা বলবো আন্টি, একশো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা যাচ্ছে একশো পঁচাত্তর উপরে।
যাচ্ছে নেক্সট কালেকশন আজকের ভিডিওর, এটাও খুব সুন্দর একটা কালারের ওপর যাচ্ছে, গ্রিনের মধ্যে কিন্তু হোয়াইট কম্বিনেশন। হ্যাঁ, পুরো কলকা ডিজাইনের ওপর যাচ্ছে, পুরো মোমবাটিকের ওপর, একদম মোমবাটিক কালেকশনের মধ্যে পুরো অল ওভার বডিটা যাচ্ছে, পুরো বডিটা ডিজাইনটা দেখতে পাচ্ছ।
এটা কিন্তু মোমবাটি।
এটা রাউন্ড নেকের ওপর যাচ্ছে, এটা হাতে তো দেওয়াই রয়েছে।
হুম, আর কোনো হাতা দেওয়া আছে এটাতে।
আন্টি এটার কালারগুলো দেখাবে? হ্যাঁ
হ্যাঁ, যেহেতু এটা মানে আমি বলছি না অনেক জায়গায় অনেকটা দেখছি একটা দুটো করে কালার কম আছে, এগুলো বেরিয়ে গেছে, বুঝেছো?
হুম আচ্ছা,
ওই জন্য ঝটপট করে চলে। এটা যাচ্ছে তোমার একশো আশি।
এই অপশনটা যাচ্ছে কিন্তু মাত্র একশো আশি টাকার মধ্যে। নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা কি যাচ্ছে আন্টি একটু বলো।
এটা তোমার যাচ্ছে আজরাকের ওপরে, আজরাকের ওপরে ফ্রন্ট ওপেন।
আজরাকের ওপর।
দেখো এখানে বোতাম দেওয়া আছে, আর এখানে হাতা হাতাটাও দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এটা যাচ্ছে তোমার আজরাকের ওপরে যাচ্ছে প্রিন্টটা পুরোটা।
এটাই যাচ্ছে পুরো অল ওভার আজরাক প্রিন্টের ওপর। আমি একটু ক্লোজ দেখাই তোমাদেরকে প্রিন্টটা। বুকের কাছে কিন্তু বোতাম রয়েছে, এটা ওপেন যাচ্ছে, ফ্রন্ট ওপেন যাচ্ছে আন্টি, এটা ফ্রন্ট ওপেন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এর মধ্যে তোমাদেরকে আমি অপশনস দেখাচ্ছি, কালার অপশনস, ঠিক আছে দেখাও।
বাহ, খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর যাচ্ছে কিন্তু এটা
এগুলো যাচ্ছে তোমার একশো নব্বই করে,
মাত্র একশো নব্বই টাকার মধ্যে যাচ্ছে এই এত সুন্দর কালেকশনসটা, ঠিক আছে।
একশো নব্বইতে যাচ্ছে।
নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি। আন্টি কিছু বলার আগে আমি তোমাদেরকে একটু কালেকশনটা দেখিয়ে দিই, ঠিক আছে। এটা যাচ্ছে কিন্তু আজকের ভিডিও নেক্সট কালেকশন। এটা কি যাচ্ছে আন্টি একটু বলো।
এটা তোমার ষাট ইঞ্চির ওপরে যাচ্ছে, বাটিক মোটিভের ওপরে যাচ্ছে, গোল গলা হাতা দেওয়া।
আচ্ছা, হুম,
এটা এটা তোমার ষাট ইঞ্চি নাইটি যেটাকে বলে।
ও আচ্ছা, ষাট ইঞ্চির নাইটিটা যাচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কারণ এই এই নাইটি অনেকে ডিমান্ড করে, অনেকে চায় যে ষাট ইঞ্চি নাইটি মানে ডিমান্ড থাকে, ওই জন্য যারা দরকার লাগবে তাদেরকে বলছি এখান থেকে তোমরা কালেক্ট করে নাও।
এটার মধ্যে কালার অপশনসগুলো দেখাও। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এগুলো কালার অপশনস যাচ্ছে। হ্যাঁ, বাহ, আরও একবার দেখো আন্টি, এই যে দেখতে পাচ্ছ ষাট ইঞ্চি নাইটিটার কালার অপশনসগুলো এগুলো যাচ্ছে।
হ্যাঁ, এটা ষাট ইঞ্চি,
দামটা কি যাচ্ছে আন্টি?
এটা দাম যাচ্ছে দুশো চল্লিশ।
এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে। খুব সুন্দর একটা কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক কালেকশন যাচ্ছে। এটা কি যাচ্ছে আন্টি একটু শুন বলো।
এটা তোমার যাচ্ছে বাটিকের ওপরেই যাচ্ছে, টাইডাই বাটিকের ওপরে।
হুম, আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে টাই ডাই বাটিকের ওপর।
তার মধ্যে দেখো বাটিকের ওপরে আর একটা বলে এগুলো যাচ্ছে কোনো ব্রাশ ওয়াশ, ব্রাশের কাজ যেটা, তার সাথে দেখো পুরোটাই কিন্তু এগুলো কিন্তু ব্রাশ ওয়ার্কে যাচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা, হুম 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 হুম
এটা ওই নাইটিটার মধ্যে পুরোটা এরকমই যাচ্ছে।
হুম হুম, খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে দেখতে পাচ্ছ।
আর এর উল্টো পিঠেও আমি এটা দেখিয়ে দিই, এরকম ডিজাইনটা যাচ্ছে।
ও আচ্ছা, বোথ সাইড কিন্তু কাজ যাচ্ছে তাই না?
হ্যাঁ,
এর মধ্যে কালার অপশনস দেখাও আর প্রাইসটা বলো আন্টি। এটার মধ্যে কালার অপশনস কি কি রয়েছে?
এটা যাচ্ছে দুশো কুড়ি,
আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে দুশো কুড়ি টাকার মধ্যে। এইগুলো কিন্তু কালার অপশনস গেল। হ্যাঁ, অনেকগুলোই কালার অপশনস যাবে কিন্তু। আর এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে।
দুশো কুড়ির মধ্যে।
খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। যাচ্ছে নেক্সট একটা নাইটির কালেকশন, এটা কাফতান।
এটা নাইটি না, এটা কাফতান। এতক্ষণ তো নাইটি আমরা দেখালাম তো।
সেটা কাফতান নাইটি, এটা যাচ্ছে কিন্তু কাফতান নাইটির কালেকশন, ঠিক আছে। পুরো অল ওভার তোমাদেরকে দেখিয়ে দিই, খুব সুন্দর।
এটা মিনাকারি কাফতান, এটা যাচ্ছে প্যানেল ডিজাইনের উপর মিনাকারি কাফতান।
আর ওখান থেকে ও আচ্ছা, প্যানেল ডিজাইনের ওপর যাচ্ছে পুরো অল ওভার মিনাকারি কাপ্তান, খুব সুন্দর, ঠিক আছে।
দেখি।
এটার তুমি কি উল্টো, না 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 ঠিক ধরেছো, একদম ঠিক ধরেছো।
হুম হুম,
এটার মধ্যে আমি তোমাদেরকে না কালার অপশনসগুলো দেখাবো। হ্যাঁ, এটার মধ্যে কালার রয়েছে, এটা রেড যাচ্ছে, এরপর একটা খুব সুন্দর ওয়াইন কালার যাচ্ছে, নেক্সট একটা যাচ্ছে, এটা কি কালার আমি বলতে পারছি না, ঠিক ইয়েটা সরাও দেখি, নেভি ব্লু যাচ্ছে।
এটা নেভি ব্লু যাচ্ছে, নেভি ব্লু যা, এটা যাচ্ছে একশো সত্তর।
এটা দামটা বলবে? হ্যাঁ আন্টি, একশো সত্তর টাকায় নাইটি এত সুন্দর, তোমরা কেন স্টক আউট করবে না?
হ্যাঁ,
আমি তো সেটাই মানে আমি সেটাই ভাবছি যে কেন তোমরা স্টক আউট করবে না, এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামে পাচ্ছ তোমরা।
ওই জন্য তো বলছি যে ঝটপট চলে আসছে। থাকতে থাকতে যেমন অনেক অনেক কিছু দেখাতে পারিনি, মানে দুটো একটা করে বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে অলরেডি, যারা নাকি কালকের ভিডিও, কালকে যে ভিডিও আপলোড করেছি সেটা দেখে কল করেছে, সেগুলো কিন্তু অলরেডি বেরিয়ে গেছে।
হ্যাঁ, বেরিয়ে
কালেকশন যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে পুরো অল ওভার কাফতানের ওপর। আর মিডিলের পোর্শনটা দেখতে পাচ্ছ, হ্যাঁ মিডিলের পোর্শনটা একটা কালার, দুপাশে কিন্তু দুটো কালার।
এটা প্যানেল ডিজাইন যাচ্ছে কিন্তু।
এটা প্যানেলের ওপর যাচ্ছে পুরো অল ওভার নাইটি, কাফতান নাইটি।
আর এখানে এই যে অ্যাডজাস্ট করার জন্য দড়ি রয়েছে।
এই যে অ্যাডজাস্ট করার জন্য কিন্তু ওখানে দড়িটা রয়েছে। এর মধ্যে কালার অপশনস দেখাবো, প্রাইস রেঞ্জ বলবো। কালার অপশনস প্রচুর পেয়ে যাবে তোমরা, কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করো। স্ক্রিনের ওপরে যে নাম্বারটা যাচ্ছে সেটা কিন্তু আদিশ্রী শাড়ি কুটিরের নাম্বার যাচ্ছে। অরেঞ্জটাও খুব সুন্দর। এরপরে যাচ্ছে এটা ব্ল্যাক নয়, এটা কিন্তু ব্লু যাচ্ছে, হ্যাঁ নেভি ব্লুর ওপর।
হ্যাঁ, নেভি ব্লুর ওপরে যাচ্ছে।
এটা প্রাইসটা যাচ্ছে মাত্র মাত্র একশো পঞ্চান্ন টাকা।
এটা একশো পঞ্চান্ন টাকা।
তুমি দাম বলার আগে আমি মাত্র বলে দিয়েছি, মাত্র কিন্তু একশো পঞ্চান্ন টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এরপরে আবার একটা খুব সুন্দর কালেকশন দেখাবো তোমাদেরকে, দেখতে পাচ্ছ এটা যাচ্ছে পুরো অল ওভার অ্যালান কাটের ওপর, হ্যাঁ নাইটিটা খুব সুন্দর।
হুম,
আমি দেখাচ্ছি তোমাদেরকে, ওটা কিন্তু ফ্রন্টটা ওপেন যাবে, ঠিক আছে? আরেকবার দেখাই। আর এটা স্লিভলেসের ওপর যাচ্ছে।
হ্যাঁ, স্লিভে আর পকেট আছে, যেহেতু অ্যালান পকেট তো থাকবে, তার সাথে
ও আচ্ছা, অ্যাডজাস্টেবল কিন্তু দড়িও রয়েছে ওদিকে, খুব সুন্দর।
দড়িও রয়েছে।
একটু ধরো আমি দেখাই। এটা অ্যালান কাটের ওপর যাচ্ছে পুরো অল ওভার, আর কালারটা প্যানেল ডিজাইনের ওপর যাচ্ছে।
এটাও কিন্তু প্যানেল ডিজাইনের উপরে,
আমি আগে দেখিয়ে নি কালেকশনটা। এটা কিন্তু পুরো অল ওভার নাইটির কালেকশনটা যাচ্ছে বাটিকের ওপর প্যানেল।
বাটিক, এটা বাটিকের উপর প্যানেল যাচ্ছে।
কালারগুলো তোমরা কোনটা ছেড়ে কোনটা দেখবে, প্রত্যেক কটা কালার খুব সুন্দর। এটা যাচ্ছে গ্রিনের ওপর একটা, তোমরা জাস্ট দেখো প্রিন্টগুলো সেম যাবে, কালারগুলো কিন্তু চেঞ্জ হবে। আর এরপরে লাস্ট যাচ্ছে হচ্ছে গোলাপির ওপর। তোমরা বলো কোন কালারটা ভালো লাগছে না, প্রত্যেক কটা কালার ভীষণ সুন্দর যাচ্ছে। আর এটা দামটা বলবে আন্টি, মাত্র একশো পঞ্চান্ন টাকার মধ্যে।
এটা যাচ্ছে একশো পঞ্চান্নর উপরে। হ্যাঁ,
পরে নেক্সট কালেকশন যাচ্ছে, এটা কি যাচ্ছে আন্টি একটু বলবে?
এটা শর্ট নাইটির উপরে যাচ্ছে, ফ্রক ডিজাইন।
ফ্রক ডিজাইন যাচ্ছে, শর্ট নাইটি বলছো যেটাকে।
হ্যাঁ,
এটা যাচ্ছে বুকের কাছে কাজটা, আর অল ওভার কিন্তু বডিতে এইরকম ডিজাইনটা যাবে, ঠিক আছে? এটা ফ্রকের কালেকশন যাচ্ছে আন্টি বলছে।
হুম,
আর এটার মধ্যে কি অপশন পাবে?
হ্যাঁ হ্যাঁ, কালার অপশন আছে।
ও আচ্ছা, খুলো না, হ্যাঁ কালারগুলো ওপর থেকেই দেখিয়ে দাও।
এই যে আমি এটা কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
এটা যেহেতু ফ্রক, তার মানে কিন্তু খুললে জিনিসটা পুরোটাই খুলে যাবে। এইগুলো কিন্তু আপাতত কালার চার্ট অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? এটার ফ্রন্টটা ওপেন যাচ্ছে কি আন্টি?
না না, হ্যাঁ ফ্রন্ট ওপেন আছে, দেখিয়ে দিই।
হ্যাঁ আমার মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোতামটা, তার উপর বোতামটা আবার ঢাকা সিস্টেম রয়েছে, হ্যাঁ বোঝান যেহেতু ফ্রক টাইপের পরে হয়তো একটু বেরোতেও পারলে বাইরে।
এই যেটা যাচ্ছে মানে ফ্রন্ট ওপেন, কিন্তু এটা এরকম ঢাকা যাচ্ছে যাতে বাইরে থেকে মানে বোতামটা দেখা না যায়। হ্যাঁ,
এটার দামটা বলবে আন্টি?
এটা যাচ্ছে দুশো তিরিশ।
দুশো তিরিশ টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা কি যাচ্ছে আন্টি বলো?
এটা আছে সেলিব্রিটি নাইটি।
এটা সেলিব্রিটি নাইটির ওপর যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, পুরোটা তোমার দেখো বড় বড় ফুল, তার সাথে যাচ্ছে বাটিকের কাজ।
খুব সুন্দর। হুম,
আর এটা যাচ্ছে তোমার
পকেট, সাইড পকেট, হুম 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 দড়িও রয়েছে।
সাইডে পকেটও আছে, সাইড পকেটও আছে, আর অ্যাডজাস্ট করার জন্য ফিতেও দিয়ে দিয়েছে।
এই এই এইগুলোতে ফিতেও কিন্তু থাকে, হ্যাঁ অ্যাডজাস্ট করার জন্য।
হ্যাঁ,
এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার নাইটিটা,
আর দুদিকে কিন্তু একই প্রিন্ট রয়েছে, দেখে নাও, দুদিকে একই প্রিন্ট।
বোথ সাইড কিন্তু সেম প্রিন্ট আছে। এর মধ্যে কালার অপশনস তোমরা পেয়ে যাবে। আন্টি একটু ধরো, আমি আরেকবার একটু দেখাই সবাইকে।
হ্যাঁ
এই যাচ্ছে কিন্তু পুরো অল ওভার নাইটির কালেকশনসটা, হ্যাঁ এর মধ্যে কালার অপশনসগুলো আবার একটু দেখিয়ে দাও। এটা যাচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশনস। আশা করছি তোমাদের কালেকশনসগুলো ভালো লেগেছে।
ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে প্লিজ। আর দেখে চুপি চুপি চলে যাবে না, একটা করে লাইক করে দিয়ে যাবে। তোমাদের একটা লাইক কিন্তু নেক্সট টাইম ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেশন দেয় আমাকে। তো দেখতে পাচ্ছ এটা আছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। তো আন্টি তুমি কি কিছু বলতে চাও?
হ্যাঁ, এটার পিপি দাম যাচ্ছে দুশো কুড়ি।
এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র দুশো দুশো কুড়ি টাকা, খুবই রিজনেবলের মধ্যে সব কালেকশনসগুলো দেখালে। আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আন্টিকে একটু সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা
আর বলবো দেখার সঙ্গে সঙ্গে ঝটপট চলে আসতে বলবো।
বুকিং করো, একদম দেখার সঙ্গে সঙ্গে চলে আসো। আর অবশ্যই কন্ট্যাক্ট করো, আগে তো কন্ট্যাক্ট করো তাই না?
হ্যাঁ, সেটাই বলবো।
আর বেশি বেশি করে কমেন্ট করো কিরকম কি কালেকশন দেখতে চাও। এরপরে কিন্তু আবারও একটা নেক্সট ধামাকাদার নাইটির কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, সেটা যদি দেখতে মানে চাও, মিস যদি না করো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।